রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আগামীকাল অর্থাৎ উনিশে আগস্ট অন্নদা একাদশীর দিন যে ব্যক্তি এই অন্নদা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করবে অথবা পাঠ করবে, তিনি সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন। ঠিক তেমনই তার সকল মনস্কামনা মনোবাসনা থেকেও কিন্তু সে পাবে। আর তার সাথে সাথে তার অন্নের কোনোদিন অভাব আসবে না জীবনে, অর্থেরও কোনোদিন অভাব আসবে না জীবনে, কোনো অনটন আসবে না জীবনে, থাকবে সুখ শান্তি সমৃদ্ধি, সব কিছু নিয়ে জীবনটা হবে সুখময়। আজ আমি এই ভিডিওতেই অন্নদা একাদশীর মাহাত্ম্য কথা, তার সাথে সাথে অন্নদা একাদশীর যে সময়সূচি আছে এবং পালনের যে সময় আছে সেটাও কিন্তু আজ আমি এই ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। তার আগে বলে রাখি, আপনারা যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও আসার সাথে সাথে যাতে আপনারা ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন, যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হয়। আরেকটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতেই বলে থাকি, সেটি হলো আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন বা এমন পরিস্থিতি আছে যেখানে মনে হবে যে আপনারা হয়তো দেয়ালে পিঠ ঠেকে গেছে আর আপনারা পাচ্ছেন না, আপনারা এবার হাল ছেড়ে দেবেন, ঠিক তখনই কিন্তু আপনাদের সমস্যাটি নিয়ে আমার কাছে অর্থাৎ এই নক্ষত্রবাণী চ্যানেল যে কোনো ভিডিওতে আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের সমস্যাটা, আপনাদের সমস্যাটি সমাধান কিন্তু আমি করে দেবো। একটা কথা মাথায় রাখবেন, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু সব সময় আছে আপনাদের পাশে। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। এই যে অন্নদা একাদশী আছে, এই অন্নদা একাদশীর সময়সূচি সম্পর্কে জানিয়ে দিই। প্রথমে উনিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার এ তিথি পড়ছে। এই তিথিটা শুরু হচ্ছে পাঁচটা তেইশ মিনিট থেকে আঠেরোই আগস্ট, আর এই তিথি শেষ হচ্ছে তিনটে তেত্রিশ মিনিটে উনিশে আগস্ট। তাই উনিশে আগস্ট মঙ্গলবারই কিন্তু আপনারা, অর্থাৎ আগামীকালই কিন্তু আপনারা এই অন্নদা একাদশী তিথি পালন করবেন। এবং যারা পালন করতে পারবেন না তারা এই মাহাত্ম্য কথা শ্রবণ করুন, মনে ভক্তি রেখে আপনারা পাঠও করতে পারেন, আর নইলে এটাকে শ্রবণ করুন। শ্রবণ করলেও কিন্তু আপনারা কিছুটা ফল লাভ করতে পারবেন। চলুন আর এইটার সময় মানে এটা পরের দিন, অর্থাৎ আপনার কুড়ি আগস্ট যে পারণের সময় সেটা বলে দিই। কুড়ি আগস্ট দুপুরবেলা, দুপুর পর্যন্ত আছে পারণের সময়, একটা উনষাট মিনিট পর্যন্ত কিন্তু পারণের সময় আছে। যে কোনো সময় তার মধ্যে পালন করলেই হবে। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক এবং অন্নদা একাদশীর যে মাহাত্ম্য কথাটি আছে সেটা বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেয়া যাক। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষীয় অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষ একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে শ্রবণ করুন। ভাদ্র মাসে কৃষ্ণিয়া একাদশীর নাম হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির চরণে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ থেকে মুক্ত হন। সেই ব্যক্তির সমস্ত মনস্কামনা মনোবাসনা পূর্ণ হয়। এমনকি এই ব্রতের নাম শ্রবণে রাশি রাশি পাপ কিন্তু দূরে সরে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। এই অবস্থায় হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজেন্দ্র, এই পুণ্যবান রাজা চণ্ডাকালে দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার দৃঢ়তা প্রতিষ্ঠা করেন। তিনি শাসনে মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে যায়। দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি আর করি, কোথায় যাই, কিভাবে দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবকর্মে পর দুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মনীষীকে দর্শন করে ভক্তি করে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথার বা দুঃখের কথা জানালেন। রাজা দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়পন্ন হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতর প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরে এই তিথির আবির্ভাব হবে। এই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি, জানবেন। এই কথা বলে গৌতমী মনীষী অন্তর্নিহিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হলো। আকাশ থেকে দেবগণ বিন্দু বিভাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন। নিষ্কণ্টন রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরীবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করেন, অবশেষে বৃদ্ধধামে গমন করেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফলও কিন্তু লাভ করা যায় অনায়াসে। তার সাথে সাথে যে ব্যক্তি এই ব্রত পালন করেন অথবা শ্রবণ করেন বা পাঠ করেন তার কিন্তু কোনোদিন অন্নের অভাব হয় না, কোনোদিন কিন্তু দুঃখ কষ্ট বাড়িতে বা গৃহে প্রবেশ করতে পারে না। কোনো নেগেটিভ ছায়ার কিন্তু প্রলেপের কোনো কথাই নেই, শুধু পজিটিভ শক্তিতে ভরে ওঠে বাড়ি এবং দারুণভাবে কিন্তু জীবনটা সজ্জিত হয়ে যায়, সেজে ওঠে সুন্দরভাবে, যেমনটা আপনারা চেয়েছেন ঠিক তেমনভাবে। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন যাতে তারাও বেশ কিছুটা উপকৃত হয়। আত্মীয় পরিজনের সাথে শোনার অনুরোধ করবেন যাতে তারা পাপ থেকে মুক্ত হতে পারে। আর আরেকটি কথা, চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি কিন্তু বেল আইকনটি অন করে দেবেন, আমাদের চ্যানেলের ভিডিও আসার সাথে সাথে যাতে আপনারা দেখতে পারেন। রাধে রাধে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি।